তাই না?
হ্যাঁ,
এটা কাবলি থ্রি পিস, সম্পূর্ণ নিচে কিন্তু লাহুরি টার্সেল দেওয়া আছে। প্রাইস সেম 1300।
মাত্র 1300।
কিন্তু হাইনেকটা পছন্দ করেন গোল গলার থেকে, তো সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু কালার আসছে, তাই না?
হ্যাঁ,
এটাও সেম প্রাইস।
মাত্র 1350।
তার ভিতরে একদম ভাইরালটা, ঠিক আছে। এটার আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু প্রিন্টের থ্রি পিস দেখাবো আজকে, ঠিক আছে। আজকে পুরো লুটপাট অফারে পেয়ে যাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
নতুন অনেক ডিজাইন আসছে
তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওয়াও,
আপু। আমাদের এখানে মূলত হোলসেল, তো যারা হচ্ছে ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চায় বা শোরুমের জন্য নিতে চায় তারা কিন্তু কন্ট্যাক্ট করতে পারে।
আচ্ছা, এটা কিন্তু হবে হাতায় টার্সেল করা কাবলি প্যাটার্নে, তাই না?
হ্যাঁ,
এটা কাবলি থ্রি পিস, সম্পূর্ণ নিচে কিন্তু লাহুরি টার্সেল দেওয়া আছে। এটা হবে ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা হবে মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে। এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন প্লাজোটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
প্যান্টটা
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
কালার আছে কয়টা?
36 থেকে 46 পর্যন্ত বডি। এটা তিনটা কালার আপু,
তিনটা কালার, ওকে। এগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর। এইটা হচ্ছে এটার প্লাজোটা, এটা হবে ওড়নাটা, প্রাইস সেম 1350 টাকা ফিক্সড প্রাইস।
মাত্র 1350 টাকা,
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা একটা কালার, তাই না? সিভিট কালার। এটা টোটাল তিনটা কালার, 36 থেকে 46 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1350 টাকা।
মাত্র 1350,
ওয়াও ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা হাইনেকের উপরে। অনেকে কিন্তু হাইনেকটা পছন্দ করেন গোল গলার থেকে, তো আপনারা কিন্তু এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন। এগুলো একদম নিউ কালেকশন, এগুলো জামা পায়জামা সেম ফ্যাব্রিক, ওড়নাগুলো জর্জেট। প্রাইস থাকবে এটাও 1350 টাকা, কালার একটাই।
মাত্র 1350। হ্যাঁ, এটা আছে এখন প্রচুর ডিজাইন আসছে নতুন,
আচ্ছা ভিউয়ার্স, নতুন আরেকটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা কালেকশন। এটাও কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা, 1350 টাকা।
মাত্র 1350 আসছে। এটাও নতুন কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, প্রচুর ডিজাইন আছে, ঠিক আছে। মাইক্রো স্টিচ ফ্যাব্রিকের ভিতরে প্রচুর কালেকশন পাবেন আপনারা। মানে এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু এ গ্রেড ফ্যাব্রিক। এটা হবে ওড়না, সব থেকে ভালো কোয়ালিটি, এটাও থাকবে সেম প্রাইস 1350 টাকা।
সব থেকে ভালো কাপড়টা, মাত্র 1350,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে হচ্ছে টার্সেল দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট করা, এটাও মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক। এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন নিচে পাইপিং দেওয়া, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা। এটা আছে কালার।
অনেকগুলো কালার আসছে, এটা কিন্তু আগে একটা কালার ছিল, বাট এখন প্রচুর কালার আসছে, তাই না?
হ্যাঁ,
প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার, কন্ট্রাস্টে প্যান্ট পাবেন। ওড়নাগুলো দেখেন একদম মাল্টি কালার, প্রাইস থাকবে 1350 করে।
মাত্র 1350 টাকা।
আরও অনেকগুলো কালার আছে।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
অনলি 1350।
1350 টাকা। এগুলো 36 থেকে 46 বডি পর্যন্ত। এটা একটা কালার। এগুলোর রং কষের 100% গ্যারান্টি, একদম লাইফ টাইম গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, লাইফ টাইম, এগুলো আর জীবনও উঠবে না রং।
এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 1350 টাকা।
মাত্র 1350।
এটার ভিতর এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে বাটন দেওয়া ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। এটাও মাইক্রো স্টিচ।
হ্যাঁ, এটা মাইক্রো স্টিচ।
এটা হচ্ছে প্যান্ট, দেন এটা হচ্ছে ওড়নাটা। ভাইদের কিন্তু এগুলোর প্রচুর ড্রেস আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। প্রাইস থাকবে 1350 করে।
1350,
এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, দেন ওড়নাটা কন্ট্রাস্ট। প্রাইস থাকবে 1350 টাকা।
মাত্র 1350।
আচ্ছা, আরও ডিজাইন আছে 1350-এর, তাই না?
হুম,
এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এটাও সেম প্রাইস 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু গোলাপ চেরির ভিতরে একদম ভাইরালটা, ঠিক আছে? এটার কালারটা দেখলেই বুঝতে পারবেন যে ভাইয়াদের কিন্তু হচ্ছে কোয়ালিটিটা এ গ্রেড পাবেন একদম। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1350 করে।
মাত্র 1350।
আচ্ছা, এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু নেক পোর্শনটা খুব চমৎকার করে ডিজাইন করে। এটা স্পেশালি হচ্ছে ঘাড়ারা, এই যে দেখেন এটা কিন্তু ঘাড়ারায় প্রচুর পরিমাণে ঘের পাবেন।
এটা হচ্ছে সারারা স্টাইলের উপর।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1450 টাকা অনলি।
1450।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
প্যান্ট প্লাজোটা
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1450 টাকা অনলি।
1450 টাকা।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিরর কারচুপি কাজ করা, নিচে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1450।
1450।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।